আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। একশো পিকিং স্টার থার্টিন হাঁস লালন পালন করলে আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হবে এবং তিন কেজি করতে আপনার কত টাকা খরচ হবে সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। কারণ অনেকে আমার এই পিকিং স্টার থার্টিন হাঁস লালন পালন করা দেখে অনেকে হয়তো উদ্বুদ্ধ হয়েছেন এই হাঁসগুলো লালন পালন করার জন্য, কিন্তু আসলে এই একশো হাঁসে কত টাকা খরচ যাবে, আপনার বাজেট কীরকম রাখতে হবে, এটা অনেকে না জানার কারণে হয়তো সাহস করতেছেন না। আপনারা যারা পিকিং স্টার থার্টিন হাঁস লালন পালন করতে চাইতেছেন, একশো হাঁস যদি আপনি নিয়ে আসেন, এগুলো পঁয়তাল্লিশ দিন পর্যন্ত যদি আপনি এগুলোকে ফিট খাওয়ান তাহলে এগুলো এগারো বস্তা ফিট খাবে, যেটা আমার খাইছে। আর এই ফিডের বস্তাগুলো দেখা যায় বত্রিশশো থেকে ছয়ত্রিশশো পর্যন্ত, মানে যে কোম্পানির নেবেন ওই কোম্পানির দাম অনুসারে এক দুশো টাকা বেশ কম থাকে। তাহলে মনে করেন যে এই যে বাচ্চাগুলো আমি নিয়ে আসছিলাম, বাচ্চাগুলো তখন আমার কাছ থেকে নিচে প্রতি পিস একশো টাকা করি। এগুলোর রেট অনেক সময় দেখা যায় যে আশি টাকা, পঁচাশি টাকা বা একশো টাকা, একশো পাঁচ টাকা, মানে যে সময় যেরকম রেট থাকে ওই রকম রেটের উপরে নির্ভর করে আর কি। যাই হোক, আরেকটা কথা হচ্ছে এগুলার ওষুধ পাতি মনে করেন যে এগুলার যে প্রথম যেদিন নিয়ে আসছি ওই দিন শুধু এগুলাকে লাইসোভিট দিছি, এরপরে মনে করেন কিছু ভিটামিন আছে ওইগুলা দিছি, ব্যাস। এখানে আর কোনো মনে করেন ওষুধ পাতির কোনো খরচ পাতি কিছু নাই। এরপরে আপনি শুধু ফিড দিবেন, এগুলা খাইবো, এতটুকুই ব্যাস। আর আমি এগুলার কোনো ধরনের ভ্যাকসিন টেকসিনও করি নাই, যেহেতু আমি এগুলো বিক্রি করে দিব এই জন্য ভ্যাকসিন করা হয় নাই। তো এখন কিন্তু আমি এগুলো সবগুলো বিক্রি করে দিব না, কিছু কিন্তু ডিমের জন্য রাখবো। তো ভ্যাকসিনের একটা সিস্টেম হলো যেন কি এটা, যে ভ্যাকসিন করলে হয়তো ওষুধের কার্যকারিতা বেশি করে, মানে যাদের কাছ থেকে হাঁস নিচ্ছি ওনারাই এটা বলছে আর কি, যে ভ্যাকসিন করে দিলে হাঁসের মনে করেন যে ওষুধগুলো রোগ আসলে ওষুধ দিলে একটু কার্যকারিতা বেশি হয়, কিন্তু এমন না যে ভ্যাকসিন দিলে ওই রোগটা আর হবে না। তো এটা হচ্ছে কথা। আর আপনারা যারা এই পিকিং স্টার থার্টিন হাঁস লালন পালন করতে চান, আপনারা যদি একশো পিকিং স্টার থার্টিন হাঁস লালন পালন করেন তাহলে মনে করেন যে আপনার পঞ্চাশ হাজার টাকা বাজেট রাখলে ইনশাল্লাহ আপনি এগুলো তিন কেজি করে বিক্রি করে দিতে পারবেন ওই পঞ্চাশ হাজার টাকা বাজেটের ভিতরে। তো ওইখান থেকে যা লাভ হবে ওইটা তো প্রফিটই হবে। তো এখন যারা একশো পিকিং স্টার থার্টিন হাঁস লালন পালন করতেছেন বা করতে চাইতেছেন, আপনারা পঞ্চাশ হাজার টাকা বাজেট হলে ইনশাল্লাহ একশো পিকিং স্টার থার্টিন হাঁস লালন পালন করতে পারবেন আশা করা যায়। যেহেতু আমার পঞ্চাশ হাজার টাকার বেশি খরচ হয় নাই, তো এই জন্য আমি আপনাদেরকে অভিজ্ঞতাটা একটু শেয়ার করলাম। যাই হোক, গতকালকে থেকে আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। এই যে দেখতেছেন পুকুরটা একবারে পুরো পুরো হয়ে গেছে কই, কারণ হলো গতকালকে থেকে প্রচুর বৃষ্টি হইতেছে। আর সকাল থেকে মনে করেন এখন সকাল দশটা বাজে, এই মাত্র হাঁসগুলাকে খাবার দিয়ে পুকুরে নামাই দিছি। আর পুকুরে নামাই দিয়ে যে দেখছেন চলে এসছে, মানে আমার এই হাঁসগুলা কিন্তু মোটামুটি শিক্ষিত বলা যায়, কারণ হলো এগুলো পুকুরে যখন খাদ্য খায় খাদ্য খায় আস্তে এর উপরে নিজে নিজে উঠে চলে আসে। এই যে দেখছেন এখন চলে যাইতে আছে, মানে এগুলো পুকুরে তেমন বেশিক্ষণ থাকে না। দেখা যায় যে হয়তো পুকুরে সকালবেলা নামাই, নামাইলে দেখা যায় দশ মিনিটের মতন থাকে, ওই পুকুরের ওই কর্নারে যাবো, যাই আবার চলে আসবো। আসি দেখেন কথা সুন্দর ঘরের ভিতরে ঢুকে যাবো নিজে নিজে, মানে দৌড়ানি টোড়ানি কোনো কিছু করা লাগে না। এই যে ঢুকে গেছে কই মাশাল্লাহ, এগুলা শুকাই রয়েছে, মানে এখন পানি থেকে উঠছে, উঠে এখন শুকাই যাবো কই, শুকাই এখানে বসে থাকবো, মানে চিল্লা উগা নাই। আর অন্যদিকে আমার কাকা দেখছেন গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে, মেয়ে এখান থেকে জাল রেডি হয়েছে মাছ ধরবে বলে, চাই দেখি তো কি মাছ আইছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বাউ দুগা খইয়া মাছ আইছে।